সকলকে Moshiar's Tutorial-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা 2.2 অনুশীলনীর 10 নম্বর অঙ্ক থেকে। এর আগের পর্বে আমরা 9 নম্বর পর্যন্ত অঙ্কগুলো সলভ করার চেষ্টা করেছি। তাহলে চলো 10 নম্বর অঙ্কটি কি আছে আমরা আগে দেখে নিই। 10 নম্বর অঙ্কটি বলছে যে বার্ষিক শতকরা 8.50 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে আমাদের কি বের করতে বলছে? চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে চলো দেখে নেওয়া যাক অঙ্কটা আমরা কিভাবে সলভ করব। তাহলে দেখো, আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধন, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন C equal P into 1 plus R power N। এখানে আমাদের মূলধন কত দেওয়া ছিল? 10,000 টাকা। আর আমাদের মুনাফার হার কত ছিল? 8.50। ওকে, এখন দেখো এই যে পার্সেন্টটা, এই পার্সেন্টের পরিবর্তে আমি কত লিখতে পারি? 1/100। আমি এখানে তাই করেছি। এরপরে দেখো যে এই যে 8.50, 8.50 এটাকে যদি আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে কি হচ্ছে? তাহলে দেখো যে এই দশমিক তুলে দিয়ে এক হচ্ছে, এরপরে দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য দিলাম, তাহলে এখানে আমি কত পাচ্ছি? 50। এর নিচে আমাদের কত ছিল? ভাগাকারে 100। ওকে, এটা ছিল আমাদের। ওকে, এখন দেখো তাহলে এই যে 850 ভাগ হলো 100, আমি যদি পরের ভগ্নাংশটি গুণ আকারে লিখি তাহলে কি হয়? লব হর হয়ে যায় আর হর লব হয়ে যায়। তাহলে এর নিচে নিচে কত আছে? 1 আছে। তাহলে এই 1 কি ছিল? এখানে হর ছিল, তাহলে এটা লব হয়ে যাবে আর এটা হর হয়ে যাচ্ছে। এখন আমি যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখো যে এই শূন্য আর এই শূন্য আমি এখানে বাদ দিলাম, উপরে আমার থাকলো হলো 85 আর নিচে আমার কত থাকলো? এখানে 100 আর এখানে 10, গুণ করলে আমাদের অ্যান্সার হচ্ছে 1000। আবার আমি যদি 5 দ্বারা ক্যালকুলেশন করি, 5 দ্বারা লঘিষ্ঠকরণ করি, তাহলে আমি যদি 85কে 5 দ্বারা ভাগ দিই, আমি যদি 85কে 5 দ্বারা ভাগ দেই তাহলে আমি পাচ্ছি 17। আবার যদি আমি এই 1000কে 5 দ্বারা ভাগ দেই তাহলে আমি এখানে 200 পাচ্ছি। তাহলে উপরে আমি লব পাইলাম 17, হর পাইলাম 200, তাহলে 17/200। তাহলে এটা আমি কার মান পাইলাম? এটা আমি আর এর মান পাইলাম। এখানে আমাদের সময় কত দেওয়া ছিল? সময় ছিল 2 বছর। তাহলে সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি যে সি ইকুয়াল, আমরা সূত্র কি জানি যে C equal P into 1 plus R power N। তাহলে এখানে পি এর মান কত বসাবো? পি এর মান আমরা 10,000 বসাচ্ছি, সূত্রের 1 আমরা এখানে 1 দিয়েছি, আর এখানে ক্যালকুলেশন করে আর এর মান আমরা কত পাইলাম? 17/200, আর এন এর মান এখানে আমাদের 2 বছর ছিল। তাহলে এখন দেখো আমি যদি এই এটুকের কাজ করি, আমি যদি এতটুকুর কাজ করি তাহলে কি হচ্ছে? তাহলে এখানে কি 1 প্লাস 17/200, আমাদের পাওয়ার কত ছিল? 2 ছিল। এখন দেখো আমি কি করব, প্রথমে হরগুলো লসাগু করব। লসাগু করলে এখানে 200 হচ্ছে, তাহলে এখানে আমি কত পাচ্ছি? 200 যোগ 17। ওকে, এটা কিভাবে হলো? এর নিচে 1 আছে, 1 দ্বারা এই 200কে ভাগ দিতে হবে, 200কে ভাগ দিলে 200 হচ্ছে, এই 200-র সাথে আবার এই 1 গুণ করতে হয়, আমি গুণ করলাম, আবার এই 200-র সাথে এই যে 200 এটা কি করতে হয়? ভাগ করতে হয়, ভাগফলের সাথে এই উপরে লব গুণ করতে হয়, গুণ করলে 17 হচ্ছে। তাহলে আমি উপরে কত পাচ্ছি? যে 217, নিচে হলো 200। ওকে, এখন তাহলে আমি এটা পাইলাম, তাহলে 217 ভাগ 200 পাওয়ার 2 আছে। আমি যদি এখানে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে আমি উপরে লব কত পাবো? লব পাবো 47,089। আমি কত পাচ্ছি? 47,089। নিচে আমার হর কত হচ্ছে? 4 হচ্ছে। আবার আমি যদি এই লবকে হর দ্বারা ভাগ দেই তাহলে এখানে আমি ভাগফল কত পাচ্ছি? আমি ভাগফল পাচ্ছি 11,772.25 টাকা। এটা আমি কি পাইলাম? এটা আমি পাইলাম হলো চক্রবৃদ্ধি মূলধন। আমাদের আবার মুনাফা বের করতে বলছে। এখন দেখো আমাদের চক্রবৃদ্ধি মূলধন কত বের হলো?
772.25 টাকা। আর আমাদের আসল কত ছিল? 10,000 টাকা। এখন চক্রবৃদ্ধি মূলধন থেকে আমি যদি এই যে চক্রবৃদ্ধি মূলধন সি, এখান থেকে যদি আমি আসল পি বাদ দেই, তাহলে আমি কি পাচ্ছি? চক্রবৃদ্ধি মুনাফা পাচ্ছি। আমি এখানে তাই করে দিয়েছি যে দেখো যে চক্রবৃদ্ধি মূলধন আমি বের করছি 11,772.25 টাকা, এখান থেকে আমি আসল বাদ দিব, মূলধন বাদ দিব, তাহলে এখানে আমি কত পাচ্ছি? 1772.25 অথবা 1772.25 টাকা। এই যে 1772.25 টাকা, এটা আমাদের বের হলো মুনাফা। তাহলে আমাদের প্রথমে কি বের করতে বলছিল? আমাদের প্রথমে বের করতে বলছে যে চক্রবৃদ্ধি মূলধন কত, আমরা বের করেছি। এরপর আমাদের বের করতে বলছে যে চক্রবৃদ্ধি মুনাফা কত, আমি সেটাও বের করে দিয়েছি। আশা করি সকলেই বুঝে গেছো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।